হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো তা হলো লাভ ক্ষতি। আগের পার্ট টু আর পার্ট ওয়ানে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে পুরো দেখবেন, অল্প করে দেখবেন না, পুরোটাই দেখবেন। তো আসুন শুরু করা যাক। প্রথম কোশ্চেন, একটি ঘড়ি একটি ঘড়ি পনেরোশো টাকা একটি ঘড়ি পনেরোশো টাকা পনেরোশো টাকায় ক্রয় করে ক্রয় করে আঠারোশো টাকায় আঠারোশো টাকায় বিক্রয় করা হয় বিক্রয় করা হয় বা হলো, শতকরা লাভের পরিমাণ কত? শতকরা লাভের পরিমাণ কত? তো এখানে যেটা কি বলছে, ক্রয় মূল্য কত না ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে এখানে হচ্ছে ঘড়িটির ক্রয় মূল্য কত বা সিপি কত না পনেরোশো টাকা। বিক্রয় মূল্য ঘড়িটির ঘড়িটির বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস এসপি সমান কত হচ্ছে আমাদের আঠারোশো টাকা। তাহলে লাভ কত? লাভ কত? আঠারোশো মাইনাস পনেরোশো সমান হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা। এবার শতকরা লাভের সূত্র কি আমরা জানি কি না, শতকরা লাভ শতকরা লাভ সমান হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। ঠিক আছে, তাহলে এখানে লাভ কত হচ্ছে আমার তিনশো, আর ক্রয় মূল্য কত হচ্ছে আমাদের পনেরোশো।
আর এটা কত একশো, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল। এবার হচ্ছে আমরা যদি অল্প দিয়ে কাটি, মানে ছোট দিয়ে, তাহলে তিন পাঁচ পনেরো, তিন এককে তিন, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে একশো। এবারে পাঁচ দোকানে দশ আর শূন্য সমান কত হচ্ছে না টোয়েন্টি পার্সেন্টেজ। তাহলে শতকরা লাভের পরিমাণ কত হলো না, অতএব অতএব শতকরা লাভের পরিমাণ এটা হবে। এবার এটা যদি আমরা ইন জেনারেল নিয়মে করি বা সাধারণ নিয়মে করি সেটা কি হবে সেটা দেখাচ্ছি। এখান থেকে এইটুকু মুছে দিয়ে সাধারণ নিয়মে, সাধারণ নিয়মে যদি এটাকে করি, সাধারণ নিয়মে অর, এইটা অর লিখে দিই, এই জায়গার তফাৎটা অন্য নিয়মে কি করা যায় না, কত না পনেরোশো টাকায় লাভ হয়, পনেরোশো টাকায় লাভ হয় কত না তিনশো টাকা। এক টাকায় লাভ হয় কত না তিনশো ভাজিত পনেরোশো, আর একশো টাকায় শতকরা মানে একশো, তাহলে শতকরা লাভ হয় কত, তাহলে তিনশো, একশো টাকা গুণ হয়ে যাবে, তাহলে একশো টাকা লাভটা কত হবে, বেশি হবে। তাহলে এটা সেই একই জিনিস এসে গেল, শূন্য শূন্য কেটে গেল, এবার পনেরো দোকানে তিরিশ, এই শূন্য বসে গেল, তাহলে কত কুড়ি টাকা। তাহলে এটা কি আমার পার্সেন্টেজ, তাহলে শতকরা তাহলে শতকরা লাভ, এটা শতকরা লাভ সমান হচ্ছে twenty percent. Second method, second method বা সেকেন্ড পদ্ধতি এটা, ঠিক আছে। তো এটা গেল ফার্স্ট অঙ্কটা। এবারে দ্বিতীয় অঙ্কে আসি। দ্বিতীয় অঙ্কয় আসি যে কি বলছে না, এক বিক্রেতা এক বিক্রেতা ছত্রিশশো টাকায় ছত্রিশশো টাকায় একটি টেবিল ক্রয় করে সাতাশশো টাকায় বিক্রি করে টাকায় বিক্রি করে, তাহলে তার শতকরা ক্ষতির পরিমাণ কত? ক্ষতির পরিমাণ কত? এটা তাহলে এখানে হচ্ছে, এখানে আমরা কি টেবিলটির ক্রয় মূল্য কত না এটা, তাহলে টেবিলটির ক্রয় মূল্য সমান কত না ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। টেবিলটির বিক্রয় মূল্য এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে এসপি, সমান হচ্ছে কত? সাতাশশো টাকা। অতএব ক্ষতি হয়, ক্ষতি হয় আগে কি বলেছিলাম না, সিপি মাইনাস এসপি করলে ক্ষতি পাওয়া যায়, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে কি হয় না ক্ষতি পাওয়া যায়, তাহলে ক্ষতি পাওয়া যায়। তাহলে বিক্রয় মূল্য এখানে ক্রয় মূল্য কত ছত্রিশশো আর বিক্রয় মূল্য কত সাতাশশো, তাহলে আমরা দেখতে পারি দুটো শূন্য বসে গেল, আর ছত্রিশ থেকে সাতাশ বাদ দিলে কত হয় নয়, তাহলে নশো টাকা। এটা কি হলো ক্ষতি হয় নশো টাকা অথবা লোকসান হয় নশো টাকা। এবারে শতকরাটা কি করে হবে, শতকরা ক্ষতির সূত্রটা কি হবে? অতএব শতকরা ক্ষতি শতকরা ক্ষতি সমান হচ্ছে কত হবে, এটা সূত্র কি হবে না ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে ক্ষতি কত আছে আমাদের এখানে না নশো, ক্রয় মূল্য কত ছত্রিশশো আর হান্ড্রেডটা, এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এবার নয় দ্বারা কাটলে হচ্ছে কত না চার লং ছত্রিশ আর এটা নয় কে নয় শূন্য, তাহলে এটা কত হলো, এটা হচ্ছে পঁচিশ হলো। তাহলে কত হচ্ছে আমাদের না উত্তর হচ্ছে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ বা পার্সেন্ট হলো। এটা দু নম্বর অঙ্কটা হলো। এবার তিন নম্বরে আসি।
তিন নম্বরে আসি, একটি টেলিভিশন সেট, একটি টেলিভিশন অর্থাৎ টিভি, টেলিভিশন সেট সেট ছত্রিশশো টাকায় টাকায় ক্রয় করে চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা, চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়, বিক্রয় করা হয়। তাহলে ক্রয় মূল্য বের করতে বলেছে, ও সরি, সেট ক্রয় করে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত? তো এখানে আমরা যে সূত্রটা জানি যে বিক্রয় মূল্য সমান, আচ্ছা এখানে ক্রয় মূল্যটা লিখে দিই, ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান ছত্রিশশো টাকা আর ক্ষতি সমান হচ্ছে ফোর পার্সেন্ট, ক্ষতি ফোর পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমরা জানি যে বিক্রয় মূল্যটা কি, বিক্রয় মূল্য সমান হান্ড্রেড মাইনাস শতকরা ক্ষতি ডিভাইডেড বাই হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য। তাহলে হান্ড্রেড মাইনাস শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি কত আমার চার, আর এটা কত হচ্ছে আমার হান্ড্রেড, আর ক্রয় মূল্য কত হচ্ছে আমার ছত্রিশশো, ক্রয় মূল্য হলো ছত্রিশশো। তাহলে ninety six by hundred into thirty six hundred, এই জিরো এই জিরো কাটলাম, এই জিরো এই জিরো কাটলাম, তাহলে এবার ছত্রিশ ইন্টু তাহলে ninety six into thirty six, এটা মাল্টিপ্লাই করলে যা হবে তাই। তাহলে নাইনটি সিক্স আর থার্টি সিক্স মাল্টিপ্লিকেশন কি, ছয় ছত্রিশ ছয়, হাত রাখে তিন, ছ ছলং চুয়ান্ন তিনে সাতান্ন, আর এটা কত তিন ছয় আঠেরোর আট, হাতে থাকে এক, তিন লং সাতাশ একে আঠাশ, ছয় ছত্রিশ ছয় হাতে থাকে তিন, ছ লং চুয়ান্ন তিন সাতান্ন, তাহলে এটা ছয়, আর সাত আটে পনেরো পাঁচ, হাতে থাকে এক, আট পাঁচে তেরো, তেরো আর একে চোদ্দো চার, হাতে থাকে এক, আর তাহলে এটা কি হবে তিন, কত হবে না চৌত্রিশশো ছাপ্পান্ন টাকা। ক্ষতি যদি হয় এটা শতকরা ক্ষতি এটা, হুম, তাহলে এটা হলো কি হলো আমার না হচ্ছে ক্রয় মূল্যটা পাওয়া গেল। তো এটা হচ্ছে তিন নম্বর, এই বিক্রয় মূল্যটা পাওয়া গেল, অতএব বিক্রয় মূল্য, তাহলে এই বিক্রয় মূল্যটা পাওয়া গেল এখান থেকে। এবারে চার নম্বর কোশ্চেনে আসি, এরপরে আসি চার নম্বর কোশ্চেনে। চার নম্বর কোশ্চেন কি বলছে না, একজন ফল বিক্রেতা কিছু ফল, একজন ফল বিক্রেতা কিছু ফল কিছু ফল চব্বিশশো টাকায় চব্বিশশো টাকায় ক্রয় করে ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে, টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্য কত? তাহলে ফলগুলির ফলগুলির বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্ক বেশি আসে পরীক্ষায়। তো এখানে আমাদের দেখতে হবে যে ক্রয় মূল্য, ফলের ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান হচ্ছে কত না চব্বিশশো টাকা। ফলের ক্রয় মূল্য চব্বিশশো টাকা, অর্থাৎ সিপি এইটা। এখানে হচ্ছে লাভ কত, লাভ দেওয়া আছে, অর্থাৎ প্রফিট, প্রফিটটা কত আছে এখানে আমাদের না টোয়েন্টি পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্য কি হবে? আগেরটা লোকসান, ক্ষতি বা লোকসান করেছিলাম, এবার এটা লাভ, তাহলে বিক্রয় মূল্যটা কি হবে? অর্থাৎ বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হান্ড্রেড প্লাস শতকরা লাভ, সূত্র এটা। তাহলে হান্ড্রেড প্লাস শতকরা লাভ ডিভাইডেড বাই কত হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য ইন্টু ক্রয় মূল্য। তাহলে হান্ড্রেড প্লাস শতকরা লাভ, শতকরা লাভ কত আমাদের এখানে? আর টোয়েন্টি পার্সেন্টেজ ছিল, তা টোয়েন্টি বসালাম, এটা হান্ড্রেড। আর ক্রয় মূল্য কত? Twenty four hundred. তাহলে এইটা সমান আমি বসাতে পারি একশোর সঙ্গে কুড়ি যোগ করলে কত? একশো কুড়ি, আর ডিভাইডেড বাই একশো গুণিত চব্বিশশো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল। এবারে কি হবে না একশো কুড়ি গুণিত চব্বিশ, তাহলে এই শূন্যটা বসে গেল, আগে বসে যাবে ডান দিকে। এবার বারো দ্বারা চব্বিশ গুণ, তাহলে চার বারো আটচল্লিশের আট, হাতে থাকে কত? হাতে থাকে হচ্ছে চার, বারো দোকানে চব্বিশ আর চারে আঠাশ, চব্বিশ আর চারে কত? আঠাশ। তাহলে বিক্রয় মূল্য কত? আঠাশশো আশি টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে কি করলাম, এখানে প্রশ্নটা কি বলেছিল না একজন ফল বিক্রেতা কিছু ফল চব্বিশশো টাকায় ক্রয় করে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে, অর্থাৎ সে কিছু ফল কি করেছে আর চব্বিশশো টাকায় কিনেছে এবং বিক্রি করলে তার লাভ কত হচ্ছে? টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় কত লাভ হচ্ছে না কুড়ি টাকা লাভ হচ্ছে। তাহলে ফলগুলো বিক্রয় মূল্য কত হবে সেটা বের করতে বলেছিল। তাহলে এখানে কি করলাম আমরা প্রথমে না ফলের ক্রয় মূল্য যেটা দেওয়া ছিল বসালাম, লাভটা বসালাম। এবার বিক্রয় মূল্যের সূত্র কি, এখান থেকে আমরা আসি, যদি এই দুটো দেওয়া থাকে যে লাভ এবং হচ্ছে ক্রয় মূল্য দুটো দেওয়া আছে, তাহলে সূত্রটা কি হবে? হান্ড্রেড প্লাস শতকরা লাভ ডিভাইডেড বাই হান্ড্রেড ইন্টু ক্রয় মূল্য। তো এটা হচ্ছে সূত্র। তাহলে সেখান থেকে আমরা এখান থেকে পেলাম পেলাম কত? আঠাশশো আশি টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। এরপরে পাঁচ নম্বর প্রশ্নে আসি, কি বলছে না এক বিক্রেতার এক বিক্রেতার ক্রয় মূল্যের উপর ক্রয় মূল্যের উপর উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়। লাভ হলে বিক্রয় মূল্যের উপর বিক্রয় মূল্যের উপরে শতকরা কত লাভ হবে? উপর শতকরা কত লাভ হবে?
এটা তাহলে কি বলছে, এক বিক্রেতা ক্রয় মূল্যের উপরে কত লাভ হচ্ছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশো টাকা যদি জিনিসটা সে কেনে বিক্রি করছে কত একশো পঁচিশ টাকা। এবার বলছে যে বিক্রয় মূল্যের উপর এটা লাভ কত হবে, তখন কি হবে, তাহলে আমার ওটা একশো পঁচিশে ধরে বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ আমার কি হবে, অতএব সূত্রটা কি হবে না বিক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের উপর লাভ সমান ক্রয় মূল্যের উপর লাভ, ক্রয় মূল্যের ক্রয় মূল্যের উপর লাভ ডিভাইডেড বাই বা ভাজিত হান্ড্রেড প্লাস ক্রয় মূল্যের উপর লাভ, হান্ড্রেড প্লাস ক্রয় মূল্যের উপর লাভ, ক্রয় মূল্যের উপর লাভ গুণিত কত না গুণিত হান্ড্রেড পার্সেন্টেজ, ঠিক আছে, গুণিত হান্ড্রেড পার্সেন্টেজ, কারণ এটা আমি বিক্রয় মূল্যের উপর কি শতকরা লাভ বার করছি, উপর লাভ। তাহলে এখানে কি হবে, ক্রয় মূল্যের উপর লাভ কত ছিল আমার এখানে না twenty five percent, twenty five তাহলে বসাবো, হান্ড্রেড প্লাস ক্রয় মূল্যের উপর লাভ, তাহলে plus hundred plus twenty five into এটা কি হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এটা কি হবে twenty five into hundred percent divided by divided by hundred R twenty five plus করলে কত হবে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ পাঁচ দ্বারা কাটলে কত ফাইভ, আর ওয়ান টোয়েন্টি ফাইভকে পাঁচ দ্বারা কাটলে টোয়েন্টি ফাইভ হয়, এই ফাইভ দ্বারা আর একবার কাটলে হচ্ছে টোয়েন্টি ফাইভকে ফাইভ হয়, হান্ড্রেড পার্সেন্টকে ফাইভ দ্বারা কাটলে হচ্ছে টোয়েন্টি হয়, তাহলে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে কত হচ্ছে আমার বিক্রয় মূল্যের উপর লাভ কত হচ্ছে আমার না টোয়েন্টি পার্সেন্টেজ, ঠিক আছে, এটা হলো। তো বোঝা গেল এই অঙ্কটা। আজকের এই পর্যন্ত অঙ্ক থাকবে, এর পরের দিন আবার নতুন অঙ্ক নিয়ে শুরু করাবো। তো আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।